বিশ্বের সবচেয়ে পবিত্র ও সম্মানিত ঘর কাবা শরীফ। লাখো মুসলমানের হৃদয়ের কেন্দ্রবিন্দু এই ঘর। প্রতিদিন কোটি কোটি মানুষ এই ঘরের দিকে মুখ করে নামাজ আদায় করেন। পবিত্র হজ ও উমরা পালনের সময় মুসল্লিরা এই ঘরকে কেন্দ্র করেই তাওয়াফ করে থাকেন। তবে অনেকের অজানা, এই ঘরের ভেতর রয়েছে এক রহস্যময় সিন্দুক, যা সবসময় বন্ধ রাখা হয়। কি আছে সেই বন্ধ সিন্দুকে, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিশ্বের সবচেয়ে পবিত্র সম্মানিত ঘর কাবা শরীফ। লাখো মুসলমানদের হৃদয়ের কেন্দ্রবিন্দু এই ঘর। প্রতিদিন কোটি কোটি মানুষ এই ঘরের দিকে মুখ করে নামাজ আদায় করেন। পবিত্র হজ ও উমরা হজ পালনের সময় মুসল্লিরা এই ঘরকে কেন্দ্র করেই তাওয়াফ করে থাকেন। তবে অনেকে অজানা, এই ঘরের ভেতরে রয়েছে একটি রহস্যময় সিন্দুক, যা সবসময় বন্ধ রাখা হয়। সাধারণত মানুষ কাবা শরীফের বাইরে অংশই দেখতে পান, কিন্তু এর ভেতরে প্রবেশের সুযোগ পান কেবল নির্দিষ্ট সম্মানিত ব্যক্তিরা, যেমন কিছু ইসলামী স্কলার, শাসক বা রাজ পরিবারের সদস্যরা। তারা জানান, কাবার ভেতরে রয়েছে মার্বেল নির্মিত দেয়াল, ঝাড়বাতি, সুগন্ধি দিয়ে পরিষ্কার করা কার্পেট এবং একটি বিশেষ আকৃতির সিন্দুক। এই সিন্দুক সম্পর্কে বিস্তারিত তথ্য সহজলভ্য নয়। কেউ কেউ ধারণা করেন এখানে ইসলামের ইতিহাস সংক্রান্ত কিছু পবিত্র বা ঐতিহাসিক জিনিস সংরক্ষিত রয়েছে। কেউ বলেন এটি শুধুই প্রতীকী, কোনো নির্দিষ্ট বস্তু রাখার জন্য নয়। তবে সঠিকভাবে কেউ জানে না এর ভেতরে কি আছে। এটি সবসময় তালাবদ্ধ থাকে এবং কাউকে তা খুলে দেওয়া হয় না। এই রহস্যময় সিন্দুক শুধু কৌশলের বিষয় নয়, এটি মুসলমানদের জন্য এক ধরনের আধ্যাত্মিক আবেগ এবং শ্রদ্ধার প্রতীকও বটে। সময়ের সাথে সাথে হয়তো এই সিন্দুকের রহস্য একদিন উন্মোচিত হবে, তবে এখন পর্যন্ত এটি পবিত্র কাবার অভ্যন্তরে এক অদেখা অথচ গভীরভাবে শ্রদ্ধাও একটি রহস্য হিসেবেই রয়ে গেছে। Hridoy Ashis, Biswa Bangla 24 news desk.